Hello, welcome back to my daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো দেখো, এখন আমার মেয়ে আর আমি। আছো? ভালো আছো?
ভালো আছো?
সবাই?
সবাই।
হ্যাঁ।
আছো?
আছো? বলো, আমি aru.
Aru.
2 hours later.
তো দেখো, আমি এখানে মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর বুনুরা এসে টিভি চালু করে নাচ শুরু করে দিয়েছে বিনা কারণে।
सितारे से चांद से मुखड़ा, पर कहना उसका अपनी से टुकड़ा। बहुत स्वीट है मुन्ना थोड़ा। দিল কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর, ঘটবো আমি কি? এ, নতুন বিয়ের ফুল টায়নের জন্যে খোপার কাটা, চন্দন বাটা, থালি আর একটা পাগলি নাচ করতেছে, এর ফুল ফুটেছে। খাও, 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 আরো খাও। খাও, খাও, খাও।
এই যে, দিতে দিব না খাইলে। আমরা মোমো খাইতে যাবো, হ্যাঁ? সবাই মিলে, সবাই মিলে খাইতে যাবো।
সবাই মিলে মোমো খাইতে যাবো, সবাই।
এই যে
লেভেলেরই খুশি। কি খুশি হয় দেখো। আমার নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। সালাম ঘুটু ভাইজান। নাচ করো, নাচ করো। মা, নাচ করো। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। এই দাঁড়া ভাই, দাঁড়া হয়েছে। ওলে বাবা, দেখো, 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 দেখো। দেখছো, একা একা দাঁড়া হয়েছে। মা, নাচ করো, নাচ করো, নাচ করো। পিসিটা নাচ করে।
A few moments later.
হরে নাম করো, জোরে জোরে করো। হরি বল, হরি বল করো। বাবা শোনো শোনো, উলু উলু দিচ্ছ তুমি। এদিকে আয় আরু, নামো নামো করো। মৌদি কি করছো? কি এটা?
খাসির চর্বির পকোড়া।
কে খাবে এটা?
সবাই, সবাই না মানে আমরা।
আচ্ছা,
সবাই খায় না। আমি জাস্ট ডিউটি থেকে আসলাম। আর আমাকে এটা ধর
কাজে ধর।
এই দেখো বেচারা আমার মৌদি এখনই ডিউটি থেকে আসলো। আসার সঙ্গে সঙ্গে আমি কাজে লাগিয়ে দিয়েছি ওকে। এখন ভাজতেছে মাংসের তেলের বড়া, ওরাই খাবে, আমি খাই না, আমার একদম পছন্দের নয়, অপছন্দের একটা জিনিস, আমার ভালো লাগে না, ওরাই খাবে।
বড়া ভাজা কত দূর?
শেষ, ফিনিশ,
শেষ, ফিনিশ। ওয়াও, এই দেখো আমাদের তেলের পকোড়া। নাও খেয়ে দেখো তো, বলো কেমন হচ্ছে।
তপুদাকে দাও।
দা খেয়ে বলো তো, তুমি খাও, বলো কেমন হচ্ছে।
গরম
গরম। কেমন হচ্ছে?
আমি বানাইছি, আমার তো ভালো লাগবে।
হ্যাঁ, ভালো হচ্ছে না?
তপুদা রিভিউ দিবে, তপুদা ভালো হয়েছে।
A few moments later.
তো দেখো আমার মেয়ের নাচ শুরু হয়ে গেছে আবার। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা সুন্দর কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।